নমস্কার বন্ধুরা, রেসিপি নাম্বার ওয়ান কিচেনে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি লাউয়ের ঝাল করে দেখাবো। এই গরমকালে লাউয়ের যে কোনো রেসিপি খেলে পেট ঠান্ডা থাকে বন্ধুরা। ঠিক সেই রকম লাউয়ের ঝাল দিয়ে রুটির সাথেও ভালো লাগে বন্ধুরা। আমি এখানে লাউটা ভালোভাবে জিরি জিরি করে কেটে নিয়েছি। এই গরমকালে লাউ খেলে পেট ঠান্ডা থাকে। আমি এবার এগুলো তেলে দিয়ে দেব। আমি দিয়ে দিলাম কড়াইয়ে সরিষার তেল, আর ফোড়নের জন্য দিয়ে দিলাম সরষা ও একটি শুকনো লঙ্কা। এবার আমি এই লাউগুলো ভালোভাবে ধুয়ে আমি রেখে দিয়েছিলাম। এবার আমি তেলে এটা ভালোভাবে ভেজে নেব। এটা জল বেরিয়ে যাবে, ভাজতে ভাজতে এটাতে জল বেরিয়ে যাবে। খুব সহজভাবেই রেসিপিটা বানানো যায়, তেমন একটা আনাজপাতির প্রয়োজন হয় না। রুটি কিংবা পরোটার সাথে এই ঝাল বেশি ভালো লাগে বন্ধুরা। দিয়ে দিলাম হলুদ। জল ছাড়তে শুরু করেছে। ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে জল ও স্বাদ মতো লবণ। এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ এটা ফুটিয়ে নেব, যতক্ষণ জলটা শুকিয়ে যায়। এতে করে লাউটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দুই থেকে তিন মিনিট মতো ফুটিয়ে নিলে হয়ে যাবে। আর নিয়েছি মশলার জন্য জিরে, সর্ষে ও কাঁচা লঙ্কা। তো শুকনো লঙ্কা দিয়েও বানানো যায়, তবে এত গরমে শুকনো লঙ্কা ঝাল খাওয়াটা ঠিক হবে না। এখন আমি কড়াই দিয়ে দিয়েছি সরষার তেল, আর সর্ষে, জিরে, কাঁচা লঙ্কাটা আমি বেটে পেস্ট করে নিয়েছিলাম, ওটা আমি দিয়ে দিলাম তেলে। এটা বেশি ভাজা দরকার নেই।
মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি লাউটা পুরোটাই দিয়ে দিলাম। এবার আমি মশলার সাথে লাউটা ভালোভাবে একসাথে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। চিনিটা অবশ্যই দিতে হবে, লাউ কিংবা চাল কুমড়ো ঝাল বানালেও চিনিটা অবশ্যই দিতে হবে, না হলে টেস্টটা ভালো লাগবে না। এবার আমি আবারও সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। আবারও আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। খুব ইজি এই রেসিপি ও অল্প কিছু উপকরণ দিয়েই এটা বানানো হয়ে গেল বন্ধুরা। আজকের রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে আর কমেন্ট করতে ভুলবে না কেমন লাগলো। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব খুব ভালো থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।